স্কুল কলেজে পড়তে পাঠান মিয়া, আপনার মেয়ে কি করে আপনি জানেন না, ছেলেটাও কি করে জানেন না, অহরহ জিনা হচ্ছে, জিনা হচ্ছে, জিনা করেই যাচ্ছে। সামনে 14ই ফেব্রুয়ারি, কত 14 এই ফেব্রুয়ারিতে কত নারী যে ধর্ষিত হবে, কত নারী যে ধর্ষিত হবে। সে আরবের যুগের সেই জাহিলিয়াতের যুগের অন্ধকারের কাজগুলো আজও আমরা করে যাই। অথচ নবী না করছেন, করে না এগুলা। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম এগুলো থেকে ফিরায় রাখছেন। আরবের সেই জাহিলিয়াতের যুগে মানুষগুলো লেওয়াতাত করত, পুরুষে পুরুষে মিলন করত, বিবাহ বহির্ভূত সঙ্গম করত। মানুষগুলো ইপটিজিং বর্তমানে যেগুলো বলেন, পরকীয়া বলেন, এখন যেগুলো হচ্ছে সেগুলো আরবের যুগের মানুষ করত। বর্তমানের যুবকদেরকে বিবাহ করাটা এত কঠিন আমরা বানায়া ফেলছি। গত কয়েকদিন আগে 11 বছর এক তরুণী মিরপুর থেকে পালায়া গেছে, গোটা বাংলাদেশ হিলায়া ফেলছে, মিডিয়ায় আসছে 11 বছরের তরুণী পালায়া গেছে। হ্যাঁ, 11 বছরের তরুণী পালায়া যায়। ও মিয়া, 11 বছরের তরুণী কি লিগা পালায়া যায়? 11 বছরের তরুণী ওর বুঝ হইছে, ওর ভিতরে 11 বছরের তরুণী ওর ভিতরে ওই চাহিদা আছে, পালায়া গেছে। 11 বছরের সন্তান পালায়া যায়, প্রেম করে বাড়ি থেকে বেরোয় যায়। আর 18 বছরের নিচে কোনো মেয়ের বিয়া দেয়া যায় না। এ বিয়া দিলে নাকি বাল্য বিবাহ হয়, বিয়ে দিলে নাকি বাল্য বিবাহ হয়। কোরআনের স্পষ্ট আইন লঙ্ঘন হচ্ছে। সমাজ ততদিন পর্যন্ত উন্নত হবে না যতদিন পর্যন্ত কোরআনের থিওরি মেনে না নেওয়া হবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, যুবকদের বিবাহটাকে এত কঠিন আমরা বানায় ফেলছি যে জিনাটাই সহজ এখন। স্কুল কলেজে পড়তে পাঠান মিয়া, আপনার মেয়ে কি করে আপনি জানেন না, ছেলেটাও কি করে জানেন না, অহরহ জিনা হচ্ছে, জিনা হচ্ছে, জিনা করেই যাচ্ছে। সামনে 14ই ফেব্রুয়ারি, কত 14 এই ফেব্রুয়ারিতে কত নারী যে ধর্ষিত হবে, কত নারী যে ধর্ষিত হবে। সম্মানিত হাজিরিন, বিবাহটাকে কঠিন বানায় ফেলছেন, অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়ানকিহুল আয়ামা মিনকুম ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম। বিয়া করায়া দাও মিয়া, খাবারের চিন্তা করো, খাবারের চিন্তা করো। ইয়াকুনু ফুকারা ইউগনিহিমুল্লাহ, যদি তোমার এই চিন্তা হয় তোমার রিজিক যে আল্লাহ দেয় সেই তোমার সন্তানকে রিজিক দেওয়ার মালিকও সেই আল্লাহ। কথা বলেন ঠিক না? যেই সন্তানের রিজিক নিয়ে আপনার এত টেনশন, আপনারে যেই আল্লাহ রিজিক দেয় সেই আল্লাহ আপনার সন্তানের রিজিকও লিখে রেখেছেন। কথা বলেন ঠিক কিনা? এত চিন্তা করার কিছু নাই। ইয়াকুনু ফুকারা ইউগনিহিমুল্লাহ, যদি দরিদ্র হয় বউরে খাওয়াইতে পারবে না, রিজিকের ব্যবস্থা আল্লাহ করবে। এ সমাজকে আল্লাহ পাক রব্বুল আলামিন পরিবর্তন করুন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। এ সমাজের অর্থ ব্যবস্থাকে আল্লাহ তাআলা সুদ ঘুষ মুক্ত বানায়া দিন। আজকে সুদ ঘুষ যারা খায়, বড় বড় পদের অধিকারী, এ মানুষগুলো বড় বড় দান পায় আমরাও বাকবাকুম হয়ে যায়। হ্যাঁ, ঘুষে জর্জরিত, সুদের লেনদেন করে, এই মানুষগুলোর দান পাওয়ার পরে আমরা জোরে জোরে তাকবিরও দেই আমরা।
সুদ ঘুষ এই সমাজ থেকে দূর হতে হবে। সুদ ঘুষ মুক্ত সমাজ যতদিন পর্যন্ত না হবে সমাজের মধ্যে বরকত আসবে না। আল্লাহর নবী আলাইহি সালাতু ওয়াসসালাম বলেছেন, নবী আলাইহি সালাতু ওয়াসসালাম বলেছেন, কিয়ামতের আগে আগে প্রত্যেকটা ঘরে ঘরে সুদ ঢুকে যাবে। সম্মানিত হাজিরিন, সুদ ঘুষের লেজ ইমাম সাহেবদের গায়েও চলে আসছে। টিফিন কারের বাটি দিয়ে খাবার, ইমাম সাহেব দোয়া করে, হুজুর দোয়া করেন, এত দোয়া করে দোয়া কবুল হয় না। হইব কেমনে? টিফিন কেরিয়ারের বাটি দিয়া যেই খাবার পাঠাইছেন ওটা তো সুদের টাকার কেনা খাবার ছিল, কোনো না কোনোভাবে হুজুরের শরীরেও তো সেই খাবার ঢুকে যাচ্ছে, দোয়া কবুল হয় কেমনে? কথা ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমাজকে পরিবর্তন দান করুন। জাহেলিয়াতের সেই সমস্ত অপকর্ম থেকে আল্লাহ তাআলা আমাদেরকে পানাহ দান করুন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন।